লং ড্রাইভ, কবি আবু তালিব মিঠু। লং ড্রাইভে পাশাপাশি সিটে তুমি আমি আছি বসে, ঠান্ডা হাওয়াতে জানালার দিকে আমি, তুমি রোমান্টিকভাবে কথা বলছো হেসে হেসে। অরিজিৎ সিংয়ের গান শুনছি আর তোমার কথা ভাবছি। এই সুন্দর পরিবেশ আর তোমার মিষ্টি হাসি কতই না ভালো লাগছে। মনে হচ্ছে তোমার জন্য আমি আর আমার জন্য তুমি। আমাদের ভালোবাসায় লজ্জা পেয়ে বরফের আবরণে মুখ ঢেকে আছে ওই দূরের মরুভূমি। এভাবেই শত বছর থাকতে চাই শুধু তোমার পাশে। সকালের সূর্যের মতোই হোক জীবন আমাদের, যেন মেঘে ঢাকা ধূসর কালো, দুঃখ না আসে। আবু তালিব মিঠুর মনের আশা আমাদের পবিত্র ভালোবাসা। ঐতিহাসিক স্থানের মতোই একদিন ইতিহাস হবে, থাকবে না সেখানে হতাশা।